কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
আমি ভাবতেও পারিনি তুই আমার সেনাপতি হয়ে শেষে কিনা শত্রুর বোনের স্বপ্ন দেখছিস।
স্বপ্নের ওপর কি আর তোর দখল থাকে রে মানিক? তুইও তো বৌঠানের স্বপ্ন দেখেছিলিস, কি ইচ্ছে করে দেখেছিলিস?
তোর এত বড় দুঃসাহস, তুই বৌঠানের সঙ্গে পুলির তুলনা করছিস? এক্ষুনি তুই নাক দিবি। দে নাক দে, দে।
কি করছো তোমরা? ওকে ছেড়ে দাও।
তুমি আর হরাকে বাঁচিও না বউ, ফটিক যা করছে একদম ঠিক কাজ করছে। যে শত্রুর নাম আমরা মুখেও নি না, সেই শত্রুর বোনের স্বপ্ন কিনা ও দেখছে। আজকে তোকে শাস্তি পেতে হবে। এই
না, হরেন ঠাকুরপোকে যে যে স্বপ্ন দেখেছে আপনারা ওকে কিচ্ছু বলবেন না। আপনি আমাকে বাঁচালেন বৌঠান। হরেন ঠাকুরপো, তুমি বুঝি পুলিকে সত্যি খুব ভালোবাসো?
খবরদার হরা,
তুই যদি হ্যাঁ বলেছিস না তো জিভ আমি টেনে ছিঁড়ে দেবো।
না না, পৃথ্বীরাজের সেনাপতি আমি ওসব মায়ের ভাতে পা দিই না। আমার কাজ হলো শত্রুপক্ষকে দুর্গভেদ করে মণিমাণিক্য উদ্ধার করে নিয়ে আসা।
সাব্বাস হরা, এই না হলে পৃথ্বীরাজের সেনাপতি। হ্যাঁ, যাকে এসব স্বপ্ন দেখা বন্ধ কর, বুঝলি? আর অনেকদিন হলো আমরা কোনো অভিযানে যাই না। সেনাপতি,
আজ্ঞে মহারাজ।
কোনো নতুন খবর আছে?
আছে বই কি।
তা বল।
পশ্চিম বাগানের ল্যাংড়াগুলো পেকেছে, আজ তবে হামলা করা যাক মহারাজ।
অবশ্যই সেনাপতি।
ঠাকুমা তো বলেন কেউ যখন তার বন্ধুকে খুব ভালোবাসে, সব সময় তাকে তার পাশে চায়, তখনই তো এরকম হয়। হরেন ঠাকুরপো যদি পুলিকে নিজের বন্ধু বলে নাই ভাবে, তাহলে তো এরকম হওয়ার কথা নয়।
তবে শোন, এই মাগো অভিযানে আজকে আমরা শুধু একা না, কুইন অরেঞ্জও যাবে আমাদের সাথে মাগো করাতে, বুঝলি? কি হলো, হাসছো কেন?
ওটা মাগো নয়, ওটা ম্যাঙ্গো।
হলো আর কি, নামে কি যে আসে বউ, সাতটাই আসলো বুঝলে। যাকে চলো চলো চলো, আমাদের এখন যেতে।
না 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 না, আমি যাব না।
উমা, যাবে না কেন?
বাড়ি কেউ জানতে পারলে তখন?
আরে দূর, কিচ্ছু হবে না। শ্বশুর মশাই আছেন না? শ্বশুর মশাই জিন্দাবাদ। আর এমনিতেও তোমার ওপর নজরদারি করার জন্য তো ফুলপিসি এখন আর এই বাড়িতে নেই গো বউ। আর ওরা যেই মোড়ে বসে এই বাড়ি ছেড়েছে, তাতে ওদের রাজবাড়ি বা কতদিন থাকবে সেই কথাই ভাবছি। বউ, ফুলপিসিদের এই বাড়িতে না থাকাটা আমাদের কাজে লাগাতে হবে। এটাই আসল সময় তোমার অভিযানে যাওয়ার বউ।
ফুল না থাকলে কি হয়েছে, পাপড়ি তো আছে, সেটাই তো আমাদের জন্য যথেষ্ট।
গিন্নি, গিন্নি, এই ও এ ওঠো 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 ওঠো
ও বাবা গো,
ওঠো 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 ওঠো, সাবধানে সাবধানে।
আমার কোমর গেল গো। ওরে বাবা গো, ও এই মেয়ে, তুমি কি চোখের মাথা খেয়েছো? আমার পা কানা ভেঙে তোমার শান্তি হয় নাই, এখন কি আমার কোমর কানাও ভাঙবে নাকি? ও বাবা,
ভুল হয়ে গেছে রানীমা,
এরকম ভুল যদি তোমার আর একবার হয়েছে না, তোমাকে এক চড়ে ভুবন করিয়ে দেবো।
কোথায় লেগেছে?
যাও, এখানে মোমের পুতুলের মতো দাঁড়িয়ে আছো কেন? ভাঙা চেয়ারটা নিয়ে যাও।
এক্ষুনি এক্ষুনি নিয়ে যাচ্ছি।
এই শোনো, এবার থেকে রানীমাকে কোনো জিনিস দেওয়ার আগে নিজে পরীক্ষা করে নেবে, বুঝেছো?
কোথায়? হ্যাঁ, খুব লেগেছে।
কমলা, মুকুট যে বাড়িতে তুই আমাকে খুব জ্বালিয়েছিলিস, এই জ্বালানোর প্রতিশোধ আমি এবার এই মেয়ের ওপর তুলবো। কি হলো ছোট বৌদি? সুহাসিনী, হাঁ করে দাঁড়িয়ে আমার মুখ না দেখে যাও, গিয়ে আমার জন্য ভালো মন্দ রান্না করো।
যাই রানীমা।
কি হলো, হাঁ করে আকাশের দিকে তাকিয়ে কোথায় চললে? দেখে শুনে চলাফেরা করো। আজ্ঞে রানীমা।
তুমি ওকে ফেলে দিলে কেন?
বেশ করেছি, আমার দাসী, আমি যা খুশি তাই করব। আরে এটা তোমার কিসের রাজবাড়ি? হ্যাঁ, যেখানে আছে ভাঙা চেয়ার, দেওয়ালে কোনো রং নাই, শোয়ার কোনো বিছানা নাই, বিষখানা মো দিয়ে শেষে এই ভূতের বাড়ি কিনলে তুমি?
আহা গিন্নি, মানছি পুরো বাড়িটাই ফাঁকা, কিচ্ছু নেই। খাঁচাখানা কত বড় দেখেছো? একটা ঘরের মধ্যে পুরো মুখুজ্জে বাড়ি ঢুকে যাবে।
এই শোনো, পেল্লায় বাড়ি নিয়ে কি হবে? হ্যাঁ, কিচ্ছু হবে না, থাকবো কোথায়?
সব হবে গিন্নি, সবুর করো, সব থাকবে এখানে। বেলজিয়াম থেকে আয়না নিয়ে আসবো, সেই আয়নায় সাজবে তুমি। রাজস্থান থেকে নিয়ে আসবো পাথর, যা দিয়ে তৈরি হবে খাবার টেবিল। একশো বছরের পুরনো এই বাড়ি নীলকর সাহেবদের ইতিহাস ধরে রয়েছে। এই বাড়ির আনাচে কানাচে রয়েছে আভিজাত্য। এই যে এই দেওয়ালে আমি একটা জ্যান্ত হরিণের মাথা টাঙাবো, আর এখানে এখানে রাখবো একটা শ্বেত পাথরের ফুলদানি, আর এই মাঝখানটা এই মাঝখানটা ঝোলাবো একটা ঝাড়বাতি। সোনায় মোড়ানো থাকবে গেলাস, আর অতিথিদের রূপোর থালা বাসনে মাংস আর সুরা পরিবেশন করা হবে।
এই এটা বাড়ি বানাবে নাকি নাচ গান? হ্যাঁ,
অন্দরমহল তুমি নিজের মতো সাজিও গিন্নি, আর বাইরের মহল আমি নিজের পছন্দ মতো সাজাবো। সেখানে তোমার প্রবেশও নিষেধ। আমি তোমাকে বিরক্ত করব না, আর না তোমার কোনো কিছুর অভাব থাকবে। তবে তুমিও সব ব্যাপারে নাক গলাতে আসবে না। আর যদি ট্যাপও করো, রানী সুধাময়ী চাটুজ্জিকে এক লাথি মেরে বের করে দেবো এই রাজবাড়ি থেকে। তাই যা করার ভেবে করো, কারণ এই বাড়ি থেকে বেরিয়ে গেলে আর যাবেটা কোথায়? মুখুজ্জে বাড়ির দরজাটাও তো বন্ধ।
না না বাবা, আমি ওকে গাটাবো নে, আমার রাজা যা পারে করুক, আমি রানী হয়ে থাকলেই হলো। হ্যাঁ এই কমলা, কমলা গরম জল চাপা।
গিন্নিমা, ও গিন্নিমা।
এই তো জবা, কপর পেলি কিছু?
হ্যাঁ গো, সব কাপড় নিয়েছি।
কি কপর গো বেয়ান? জবার মুখে শুনুন না। এই জবা, বল কি কপর জেনেছিস? ও বাবা, ওনাদের কাছে লুকোচুরির কিছু নেই, ওনারা তো সবটাই দেখছেন, তুই বল না।
ওদিকে ফুল পিসিদের বাড়িতে তো বিরাট ব্যাপার গো, নিজের পাই ফরমাস কাটার জন্য পাঁচ পাঁচটা কাজের মেয়ে রেখেছেন।
বাবা, পাঁচজন?
তবে আর বলছি কি, আর শুধু কি তাই, ফুল পিসও তো কলকাতা থেকে ফুলদানি ঝাড়বাতি সব আনাচ্ছেন। কিন্তু ইন্দুবালার একটা খবর শুনে আমি সবচেয়ে তাজ্জব বেনে গেলুম।
কি খবর রে?
ফুল পিসি নাকি তার দাসীদের নাম আপনাদের নাম দিয়ে রেখেছেন।
এত বড় আসপদ্দা!
আর সবচেয়ে বেশি যাকে কাটাচ্ছেন তার নাম রেখেছেন কমলা।
যাগে, তুই যা, ওই উনুনের ছাইগুলো পরিষ্কার করে দে যা।
হ্যাঁ গো গিন্নিমা, যাচ্ছি।
খুব শখ হয়েছিল না ফুলটা খুঁজিকে ওই কুমড়োর টক রেঁধে খাওয়ানো? বেড়ে দেবো আমি? যাও না গিয়ে দিয়ে আসো, যাও।
আমার কি মনে অত প্যাঁচ গোছ আছে নাকি রে? হ্যাঁ, আমি কি করে বুঝবো সে এমন ভাবে নিজের মনে জাল মেটাবে?
ওই দেখেছেন বেয়ান, আবার মেঘ করে এলো, আবার মনে হয় বৃষ্টি হবে। বৌমা, ও বৌমা, এদিকে এসো, আলতা পড়বে।
দিদিকে ডাকছেন ছোট মাইমা?
হ্যাঁ, কোথায় সে?
দিদি তো দরজায় খিল দিয়ে রামায়ণ পড়ছে।
ও হ্যাঁ, ঠিকই তো কয়েছে, আপনার বেয়াইয়ের সাথে কমলা মা ঘরে বসে কিল দিয়ে রামায়ণ পড়ছে। যাই আমি নিজে গিয়ে বরং ডেকে নিয়ে আসি।
আর না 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 দিদি, ওই রামায়ণ পড়ার সময় না ব্যাঘাত ঘটাতে নেই। তাক আমি পরে বৌমাকে আলতা পরিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
দিদি তো গড়ে নাই, সে মিথ্যে কথা কইছে। ঠিক সময় জানতে পারবেন দিদি বাউ ঠাকুরের সাথে কোথায় গেছে, তারপর তো জমবে খেলা।
ও আমি ওপর থেকে ছুটছি, তুমি নিচ থেকে ধরো গো। এ না এ না
বৌঠান, এদিকে নিয়ে যান এটা।
এ না।
পৃথ্বীরাজ, ঝড় উঠেছে,
উঠিলে দস্যু ঝড় মোরা সামলাবো খেয়া।
বাড়ি চলুন পৃথ্বীরাজ, ঝড় উঠেছে।
আচ্ছা ঠিক আছে, দেখি কতগুলো আম হয়েছে। বাহ, ভালোই শিকার হয়েছে বউ। চলো এবার যাওয়া যাক। এই ফটিক, হরেন, আরে
পালাচ্ছিস কোথায়? এতদিন খোলা ময়দানে খুব বীরত্ব দেখিয়েছিস না? আজ এই লকার ডেরায় পা রেখে তুই খুব বড় ভুল করেছিস।
এবার কি হবে পৃথ্বীরাজ?
ভয় পেও না বউ, আমি আছি তো। ডেরা কুকুরদের হয় রখা, রাজা যেখানে পা রাখে সেটাই তার রাজত্ব।
চলো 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 পাল্টাই।